আমি মহান স্বাধীনতা যুদ্ধে যেই সকল শহীদ হয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি 2024 সনে যে সকল যোদ্ধাদের শহীদের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, তাদের জন্য গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইয়েরা, 1971 সালে স্বাধীনতা লাভ করলেও আমরা অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং অন্যান্য বিষয়ে সম্পূর্ণভাবে দিল্লির উপর নির্ভরশীল ছিলাম, কারণ তারা তাদের কুতুব সরকার এখানে বসিয়েছিল। আমরা যদি আজকে জুলাই যোদ্ধাদের স্মরণ করতে চাই, তাহলে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য পাঠ্যপুস্তক থেকে আরম্ভ করে সর্বত্র তাদেরকে ইতিহাসের পাতায় স্থান দিতে হবে, যাতে আমাদের মৃত্যুর পরেও তারা শতাব্দীর পর শতাব্দী তাদেরকে স্মরণ করে বুঝতে পারবে এইভাবে কি এই দেশ থেকে কিভাবে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছিল। এখন আমরা শুনতে পাচ্ছি ফ্যাসিস্টের কিছু পদধ্বনি। আমরা ঘোষণা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমরা জীবিত থাকতে হয় ফ্যাসিস্ট থাকবে, আর না হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে। সামনে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমার এখানে কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।